আপনি প্রথম আলো বা ডেইলি স্টার দালাল, তাদের পারপাস সার্ভ করতেছে।
এই যে আমরা ডিফেন্ড করেছি প্রথম আলোকে, সেই জন্য আমাকে দালাল বলেছে। কারণ আপনি যে কোনো পত্রিকার উপরে অ্যাটাক আসলে আমরা তাদেরকে ডিফেন্ড করব।
আপনাকে প্রথম আলো এবং ডেইলি স্টারের সাথে ট্যাগ করে অনেক সমালোচনা করা হয়। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইয়েও আঁকা হয়েছে। তো এই জিনিসটা আপনি কিভাবে দেখেন বা কিভাবে মোকাবেলা করেন?
না, প্রথম আলো বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার একটা তো ইন্ডিপেন্ডেন্ট আপনার একটা নিউজ পেপার, তারা বড় রকমের ইনস্টিটিউশন। তো বাংলাদেশ আমাদের গভর্নমেন্ট তো ইন্টারিম গভর্নমেন্ট তো জানিয়েছে যে এই ওদের এখানে কোনো অ্যাটাক বরদাস্ত করা হবে না। এ বিষয়ে আমরা একদম জানিয়ে দিয়েছি, একদম আমাদের মাননীয় তথ্য অ্যাডভাইজার জানিয়েছেন প্রেস কনফারেন্সে, আমি জানিয়েছি Press Secratery হিসেবে। তো আমরা এটা এই বিষয়ে আমাদের অবস্থান সুস্পষ্ট। কিন্তু আপনার যদি আপনি যদি মনে করেন যে না, আমি ওর জার্নালিজম দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তা এই ক্ষতিগ্রস্তটা আপনাকে ডেলিভারলি করা হয়েছে বা আপনার ডিফর্মেশন করা হয়েছে, তা এটার জন্য তো লিগাল একটা তো অ্যাকশনের বিষয় আছে, ঠিক না?
আমি সেটা বলছি না, আমি বলছি যে আপনাকে ট্যাগ করা হয়েছে, মানে আপনি প্রথম আলো বা ডেইলি স্টার দালাল, তাদের পারপাস সার্ভ করতেছে।
এই যে আমরা ডিফেন্ড করেছি প্রথম আলোকে, সেই জন্য আমাকে দালাল বলেছে। কারণ আপনি যে কোনো পত্রিকার উপরে অ্যাটাক আসলে আমরা তাদেরকে ডিফেন্ড করব, পত্রিকা হোক, টিভি স্টেশন। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পর আমরা কোন টিভি স্টেশন বন্ধ করে দিয়েছি। অনেকের বিরুদ্ধে তো অনেক অভিযোগ ছিল যে তারা বড় রকমের দালাল হিসেবে ছিলেন ওই আগের গভর্নমেন্টের হিসেবে। তো আমরা তো কোনো পত্রিকাও বন্ধ করি নাই, কোনো টিভি স্টেশনও বন্ধ করি নাই, কোনো নিউজ স্টেশনও বন্ধ করি নাই। আমাকে দালাল বলছেন, এখন গণতান্ত্রিক দেশে আপনি দালাল আমারে বলছেন, এখন আমার এটা কি বলার আছে, ঠিক না? আর পাবলিক অফিস হোল্ড করলে এই ধরনের ক্রিটিসিজম আসবেই, এটাই স্বাভাবিক। আপনি যেই পাবলিক অফিসে আছে তার তো সব, আপনি যে কাজগুলো করলেন পুরো সোসাইটির সমস্ত লোক মানে আপনাকে অ্যাপ্রিসিয়েট নাও করতে পারে, কিন্তু আমি আমার কাজটা করছি এবং আমি মনে হচ্ছে আমার কাজটা ন্যায়সঙ্গত একটা কাজ করছি। আমাদের গভর্নমেন্ট ন্যায়সঙ্গত কাজ করছে, আমাদের গভর্নমেন্ট মিডিয়া ফ্রিডমের উপরে যথেষ্ট তাদের নজর এবং মিডিয়ার উপরে যাতে কোনো ধরনের কোনো অ্যাটাক না হয় সেই ব্যাপারেও তার যথেষ্ট নজর আছে, সেই অনুযায়ী আমরা কাজ করছি। এবং সেই আলোকে কেউ যদি এখন এই এই কাজগুলো করার কারণে যদি আমাকে দালাল ট্যাগ করেন, এটা আনফর্চুনেট, কি আর করা, এখন ক্রিটিসিজম হতেই পারে।
কোনো
আমি তো দেখেছেন যে তার পাশে যে আমি ছবিও দিয়েছি, এটা গণতান্ত্রিক সোসাইটিতে ক্রিটিসিজমটা মানতে হবে, এটা আপনাকে এমব্রেস করতে হবে।
হ্যাঁ ছবি তুলেছেন দেখে। ক্রিটিসিজম একটা পর্যায়ে, কিন্তু কোনো পর্যায়ে কোনো মহল থেকে কোনো হুমকি পেয়েছেন?
ইনবক্সে এসে অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করে। এখন এটা আপনি কি বলবেন, এগুলো তো মানে তা যার যার রুচির বিষয়। হ্যাঁ, বড় বাজে রকমের রুচি, কেউ কেউ থ্রেটও করে। হ্যাঁ, এটা একটা রুচি, রুচির বিষয়। আপনি যদি একটা রুচিবান লোক হয়ে যদি এই ধরনের ই করেন, এটা অনেকের বোঝারও ভুল যে গণতান্ত্রিক সোসাইটিতে আপনার মতকে যদি আমি প্রিফার ব্যাক, আপনার মতকে যদি আমি ডিফেন্ড করে যদি না ই করে আপনি যে আমার উপর রাগ করে এগুলো করবেন, সেগুলো সবাইকে মানে একটা তো ইকোসিস্টেম কাজ করে না, অনেকগুলো মতের পথের, সেইটা সব মতের পথকেই আপনার দাম দিতে হবে এই এই ইয়েতে। বাট সব সবচেয়ে বড় কথা যেন পুরো বিষয়গুলো যেন সিভিল থাকে ডিবেটের পর্যায়ে। আমি আপনারও একটা জিনিস নিলাম না, আমি যেন বলতে পারি যে আকাশ ভাই আপনার এই জিনিসটা আমার পছন্দ হয় নাই, আপনি এই জায়গায় ভুল করছেন। কিন্তু আমি যদি আপনাকে বলি যে আকাশ ভাই আমি একটা থ্রেটের সুরে কথা বলি, আপনাকে ইন্টিমিডেট করি, সেটা তো ঠিক না।